শীতের এই সবজি কী উপকার মেলে এই সবজি খেলে, চলুন আজকের ভিডিওতে জেনে নিই। সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন না টেনে। আসসালামু আলাইকুম, আমি রাজিয়া khan's family রান্নাঘর থেকে আবারও নিয়ে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। এখানে শালগমের আমরা এখানে ভাজি রান্না করব। তা আমি সুন্দরভাবে কিন্তু কাট করে নিয়েছি আলু দিয়ে এবং পরিষ্কারভাবে ধুয়ে কিন্তু এখানে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নের সাথে আমি টাটকা মশলা বেটে নিয়েছি। এখানে মশলাতে পেঁয়াজ, আদা এবং একটা টমেটো, কাঁচামরিচ রয়েছে। বাড়তি এক্সট্রা কোনো মশলা দেইনি। তার সাথে উপর থেকে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব। আপনারা বেশি ঝাল খেতে পছন্দ করলে এখানে মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। শালগমের সবজি খেলে কোষ্ঠকাঠিন্য কিন্তু নিরাময় করে, কফ, ব্রঙ্কাইটিস, অ্যাজমা নিরাময়ে সাহায্য করে, রক্ত পরিশোধিত করে, তার সাথে রক্ত বৃদ্ধিতে সাহায্য করে, দেহে রোগ সংক্রমণে বাধা দেয়, ক্ষুধা মন্দা দূর করে, শালগমের রক্তের ইউরিক অ্যাসিডের যে মাত্রা সেটা কমাতে সাহায্য করে। তো আমাদের শরীরে যদি এই একটিমাত্র সবজি এতগুলো উপকার করে, তাহলে আমরা কেন খাবো না এই সবজি? কিন্তু আমরা বেশিরভাগই এই সবজিগুলো খাই না, কারণ আমরা বেশিরভাগই সবজিগুলোকে অ্যাভয়েড করে চলে যাই, যেটা আমাদের মোটেও করা উচিত নয়। কিন্তু কি করব, আমরা মাছে ভাতে বাঙালি এবং মাছ না ছাড়া আমাদের খাওয়াই হয় না। এই কারণেই আমরা এই সবজিগুলোকে অ্যাভয়েড করি। তো আপনি এই সবজিগুলোকে মাছ দিয়ে রান্না করে খেতে পারেন, অনেক সুন্দর লাগবে, মাংসকে হার মানিয়ে দিবে, এত বেশি টেস্ট হয়। এবং টাটকা মশলা দিয়ে তো এর কোনো জবাবই নেই, অসাধারণ একটা টেস্ট হয়ে থাকে। আপনি একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আপনার কিন্তু এটার ফ্যান হয়ে যাবেন এই সবজিটার। যেহেতু এত বেশি উপকার, অবশ্যই ট্রাই করবেন এবং আমার পেজে আমার সাথেই থাকবেন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। আগামী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।